বন্ধুরা, এই সুন্দরী আপুর টাকা পয়সা, অর্থ সম্পদ, বাড়ি গাড়ি কোনো কিছুরই অভাব নেই। এই সুন্দরী আপুকে যে ভাই বিয়ে শাদী করবেন সরাসরি কানাডা যেতে পারবেন, সরাসরি কানাডা যেতে পারবেন। দর্শক বন্ধুরা, এবার এই সুন্দরী আপুর কথা, আমাকে যে বিয়ে শাদী করবে যার পৃথিবীতে একেবারে কেউ নেই, কোনো পরিচয় নেই, শুধু সে লোকটা অনেক ভালো, মানুষে তাকে ভালো বলে, শিক্ষার যোগ্যতা মোটামুটি থাকতে হবে, একেবারে অশিক্ষিত হলে চলবে না। দর্শক বন্ধুরা, এই সুন্দরী আপুর নাম আকলিমা খাতুন। এই সুন্দরী আপুর দেশের বাড়ি সিরাজগঞ্জ জেলায়। এই সুন্দরী আপুর শিক্ষাগত যোগ্যতা এসএসসি পরীক্ষায় এক সাবজেক্টে ফেল করেছে, তারপরে বিয়ে শাদী হয়ে যায়। যে কোনো একটা জিদে এই আপু কানাডা চলে যায়, ওইখানে অনেক বছর আছে, এখন সে ওইখানে সিটিজেন। এই সুন্দরী আপুর দুইটি বেবি আছে। যদি কোনো ভাই, দুইটি কন্যা সন্তান আছে, যদি কোনো ভাই এই সুন্দরী আপুকে জীবন সঙ্গী করেন তাহলে বেবি দুইটা মেনে যে নিতে পারবেন ভাই, তার পাশে আপুর কথা তার জীবনও দিতে রাজি আছে। যদি কোনো ভাই থাকেন, এই সুন্দরী আপুর বয়স সে যেটা বলেছে 34 বছর, আমার কাছে মনে হলো আর একটু বেশি হতে পারে। আকলিমা আপু আমাকে নেগেটিভ ভাববেন না, প্রতিটা ভিডিওতে একই কথা বলে থাকি। এবার সরাসরি আপনারা আপুর বাসায় যাবেন, বর্তমান আপু বাসায় আছে, আরো হয়তো 3-4 মাস থাকবে। যদি এই 3-4 মাসের মধ্যে বিয়ে শাদী হয় হবে, না হলে আপু আবার কানাডা চলে যাবে। দর্শক বন্ধুরা, সরাসরি ঘর বাড়ি যাচাই বাছাই করে দেখবেন। আপনারা যারা আমার সদস্য আছেন সবাইকেই বলি, অনুরোধ করি, কেউ কারো ঘর বাড়ি যাচাই বাছাই না করে কেউ বিয়ে শাদী করবেন না। আপু আবার নেগেটিভ ভাববেন না, একটা কথা বলি, আমাদের কাছে ধরেন 100 পাত্রী আছে, ওর মধ্যে 5 জন 10 জন খারাপ থাকতেই পারে। সেই ক্ষেত্রে দেখেন আমাদের অনেক হাজার হাজার পাত্রী আছে। আমার YouTube channel Raju Khan official, singer Raju Khan, Raju Khan media, আমার অনেকগুলো ইউটিউব নিজেরই অনেকগুলো চ্যানেল আছে, Facebook page Raju music Faridpur, singer Raju Khan, Raju Khan Gopalganj. সেই ক্ষেত্রে আপনি যে কোন চ্যানেল থেকে কোন পেজ থেকে কোন ভিডিও দেখছেন আমি বুঝবো কিভাবে? একটা স্কুলে অনেকগুলো ছাত্রছাত্রী থাকে, সবার বাসায় কিন্তু ছাড়া যায় না, তবে সবার ব্যবহার কেমন এটাও কিন্তু ছাড়া মানে তার সাথে অনেক দিন মানে না থাকলে বোঝা যায় না। সেই ক্ষেত্রে ধরেন একটা পাত্রী আমাদের কাছে আসে, আইসে কান্না আসে না, ফোন দেয়, কান্নাকাটি করে, অনেকে আসতে চায়, আমরা আনি না, কারণ অনেকে নেগেটিভ ভাবতে পারে। সেই ক্ষেত্রে আমরা মানুষের কথা বিশ্বাস করি। একটা ভাইও বলে যে ভাই আমার কেউ নাই, একদম অসহায়, অনেক অসহায় মানুষ আছে, তারা যাবে কোথায় ভাই, তারাও তো বিয়ে শাদী করে সংসার করবে। আপুদের যদি অর্থ সম্পদ থাকে, সে যার অর্থ সম্পদ আছে তার চাহিদা কি, সুন্দর মনে একটা মানুষ আমার বাসায় এসে থাকবে, সংসার করবে। বর্তমান বাজারে ভাই দেখেন, একটা বাড়িতে যদি একজন লোক শুধু বাজার সদাই করার জন্য কাউকে রাখে, তাও 15-20 হাজার টাকা বেতন দিতে হয়। সেই ক্ষেত্রে আপুদের কথা, বিয়ে শাদী করে সংসার করব, টাকাও দিলাম না, আরো সে আমার স্বামী হইলো, সে আমাকে আরো যা কিছু লাগে আমাকে দেখবে। সেই ক্ষেত্রে দর্শক বন্ধুরা, কারো মনে যদি সিটারি বাটপাড়ি থাকে তারা আমাদের কাছে আসবেন না। এবার যারা সদস্য হননি তারা কেউ আমাকে ফোন দিবেন না। কেন বলছি ভাই, যারা আমার সদস্য তাদের নাম্বার আমার ফোনে সেভ করা, আপনি আমাকে সারাদিন ফোন দিবেন, আপনার ফোন তো আমি রিসিভ করব না। এবার যারা সদস্য তারা ফোন দিবেন আমাকে রাত 11টার পরে, রাত 2টা 3টা পর্যন্ত আমি জেগে থাকি। সেই ক্ষেত্রে দর্শক বন্ধুরা, আমরা একটা বিয়ে করাই দিয়ে কয় টাকা নেই, আর যারা সদস্য তারা প্রতিদিনই যে ফোন দিবেন তা কিন্তু না। আপনি ফোন দিলেই যে আপনার কাজ আমি দ্রুত করব তা কিন্তু না ভাই। আপনি SMS করতে পারেন, আজ না দেখি আমি কাল দেখবো, কাল না দেখি পরশু দেখবো। সেই ক্ষেত্রে যারা সদস্য আছেন, আমার 1000 প্লাস সদস্য, সপ্তাহে একদিন ফোন দিবেন সর্বোচ্চ। এবার দর্শক বন্ধুরা, আপনার সিরিয়াল আসলে আমি কাজ করব। এবার আপনাদেরকে বলি, একটা বিয়ে করাই দিয়ে আমরা কয় টাকা আপনাদের কাছ থেকে নিয়ে থাকি। যারা দিন আনে দিন খায়, কৃষক, মাঠে কাজ করে, ভ্যান চালায়, রিক্সা চালায়, তাদের জন্য একেবারে ফ্রি, একেবারে ফ্রি ভাই। আরো যতটুকু পারে আমি হেল্প করব। এবার দর্শক বন্ধুরা, যাদের ইনকাম 20,000 প্লাস 30,000-এর মধ্যে, তাদের কাছ থেকে নেই 5,000 টাকা। এবার যাদের ইনকাম আপনার 50,000 থেকে 1 লাখের মধ্যে, ধরেন 30 থেকে 50,000-এর মধ্যে, তাদের কাছ থেকে নেই 10,000। যাদের ইনকাম 50 থেকে 1 লাখের মধ্যে, তাদের কাছ থেকে নেই 15,000। এবার আপনি আমাকে কিভাবে পাবেন আপনাকে বলি, আগে 100 টাকা, আপনি তো ভাই অনেক মানুষ আমাকে ফোন দিচ্ছে, সবাই কি আমার সদস্য হবে? কখনো না ভাই। আমি বুঝবো কিভাবে আপনি আমার সদস্য হবেন। আমার বিকাশ নাম্বারে আগে 100 টাকা দিবেন, আমি আপনাকে 7 দিনের মধ্যে ফোন দিব। আবার কেউ 100 টাকা ফ্লেক্সি লোড করে দিয়েন না, আবার কেউ 100 টাকা দিয়েই সাথে সাথে ফোন দিয়েন না, রিসিভ হবে না ভাই। আপনার ফোন আমি চেক করব এই নাম্বার থেকে টাকা আছে কিনা, আপনার নাম্বার আমার ফোনে আমি সেভ করব, সেভ করার পরে আপনাকে আমি ফোন দিব। যদি আপনাকে ফোন দিয়ে না পাই, আপনার নাম্বার তো আমার ফোনে সেভ আছে, আপনি ফোন দিলে আমি রিসিভ করব, কথা বলবো। এবার আপনাকে আমার বাসায় আসতে বলবো। যাদের ইনকাম 50,000 টাকা, সে আমাকে বাসায় এসে আরও দিবেন কত? 100 টাকাতে সদস্য হয়েছেন না, 100 টাকা দিচ্ছেন, সদস্য হবেন সেটা আমি বুঝতে পারছি, সেই জন্য আপনাকে আমি ফোন দিচ্ছি। আপনি আমার বাসায় আসবেন, ঘর বাড়ি দেখবেন, এলাকায় খোঁজ খবর নেবেন, একসাথে বসে ডাউল ভাত খাবেন, তারপরে আপনি যদি ভালো লাগে তাহলে আপনি 5000 টাকা অ্যাডভান্স করবেন, ভালো লাগবে না 2-4-5 দিন বেড়াবেন, কোনো সমস্যা নেই ভাই। এখন দর্শক বন্ধুরা, আমার বিকাশ নাম্বার কোনটা? 1974787974, 01974787974। দর্শক বন্ধুরা, এটা বিকাশ নাম্বার কিন্তু, আবার আপনার অতিরিক্ত ফোন দিয়েন না, ফোন দিলে কিন্তু পাবেন না। ফোন দিবেন রাত 11টার পরে, যারা সদস্য তারা, সদস্য ছাড়া কিন্তু কেউ ফোন দিলে ভাই ফোন রিসিভ হবে না, আগেই বলে দিচ্ছি। যত ফোন দেন কোনো নাম্বারে রিসিভ হবে না। সর্বোচ্চ আপনি SMS করতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 01785930510, 01726857266, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার। হোয়াটসঅ্যাপে যারা সদস্য না, সর্বোচ্চ SMS করতে পারেন যে ভাই আমি সদস্য হতে চাই। যারা আমাকে অ্যাডভান্স করছেন প্রবাস থেকে, যারা সরাসরি সদস্য হবেন তারা 5000 টাকা বিকাশে দিবেন। প্রয়োজন হয় আপনার বাংলাদেশে আত্মীয় স্বজন আছে, তাদেরকে দিয়ে আমার বাসায় পাঠিয়ে দিবেন, বাসায় এসে সরাসরি দিবে। আর যদি তা না দিতে পারেন, বিশ্বাস হয়, তাহলে 5000 টাকা সরাসরি অ্যাডভান্স করবেন। বিকাশ নাম্বার তো দিচ্ছি লাস্টে 74, এটা ছাড়া আর কিন্তু কোনো বিকাশ নাম্বার আমার নেই। দর্শক বন্ধুরা বুঝতে পারছেন। এবার এই আপুর বিষয় বলি। এই আপুর কথা ভাই, আমার 2-4 বছরে বড় হোক, আমার থেকে 20 বছরে বড় না হয়, এমন একটা লোক চাই। শিক্ষার যোগ্যতা এসএসসি পাশ হলে ভালো হয়, যদি আর একটু বেশি হয় তাও ভালো হয়, কিন্তু 7-8 পর্যন্ত পড়াশোনা জানতেই হবে। পড়াশোনা না জানলে কিন্তু হবে না। কেন? উচ্চ লম্বা, এই আপু উচ্চতা 5 ফিট 5.5 ইঞ্চি, উচ্চতা সর্বোচ্চ মানে 5 ফিট 6 ইঞ্চির উপরে থাকতে হবে। দর্শক বন্ধুরা বুঝতে পারছেন আমার কথা। কেউ যদি উচ্চতা কম থাকেন তাহলে কিন্তু চলবে না, কেউ বয়স অতিরিক্ত বেশি থাকলে চলবে না, কেউ যদি নেশা করেন, মদ খান, নেশা করেন, জুয়ে খেলান, এমন হলেও কিন্তু চলবে না। এমন যারা আছেন মদ খান নেশা করেন, এরা আমার কাছে আসলে বিয়েই করতে পারবেন না ভাই। এবার দর্শক বন্ধুরা ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। যদি ভালো লাগে হয়তো একটি শেয়ারের কারণে এই আপুর বিয়ে হয়ে যেতে পারে। ভালো লাগলে ভিডিওটি একটু শেয়ার করে দিবেন।